এই একটা টিউবওয়েল হতে পারে আপনার নাজাতের উছিলা। যদিও এটা একটা টিউবওয়েল, কিন্তু এটা হচ্ছে একটা সদকায়ে জারিয়া। এটা বিশাল একটা বিল, অনেক বড় একটা বিল। এই বিলের মাঝখানে একটা টিউবওয়েল। যে এই টিউবওয়েলটা দিয়েছে সদকায়ে জারিয়া সে অবশ্যই তো পাচ্ছে। কেন? কারণ হচ্ছে এই সমস্ত এলাকায় যে সমস্ত কৃষকরা অনেক পরিশ্রম করে, ঘাম ঝরায়, অনেক পরিশ্রম ওনারা করেন, এখানে আশেপাশে কোথাও কোনো ভালো পানির ব্যবস্থা নেই। যখন তারা ঘর্মাক্ত অবস্থায়, অবসাদগ্রস্ত অবস্থায় এখানে আসেন, এই মুহূর্তে এসে এখানে যখন এক গ্লাস পানি পান করেন, আলহামদুলিল্লাহ বলে ওই মানুষটার জন্য যে দোয়া করেন, এটাই ওই মানুষটার নাজাতের উসিলার কারণ হতে পারে, এটাই হতে পারে তার মুক্তির পথ। এই জন্য আসুন আমরা সদকায়ে জারিয়া, যেগুলো আমাদের মৃত্যুর পরেও মানুষ আমাদের জন্য দোয়া করবে এবং মৃত্যুর পরেও যেটা জারি থাকবে, যেটা সর্বাবস্থায় আমরা সওয়াব পেতে থাকব, এই কাজগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।